জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আজ আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন, খুবই খুশির দিন, স্বপ্নপূরণের দিন। আপনারা হয়তো ভাবছেন আমি আপনাদের কি এমন খুশির কথা শোনাবো। সত্যিই একটা স্বপ্নের কথা, একটা খুশির কথা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে কথা শুনে আপনাদের মনও খুশিতে ভরে উঠবে, আনন্দে ভরে উঠবে। স্বপ্নটা হচ্ছে 144 বছর পর যে অমৃতযোগ এসেছে, সেই অমৃতযোগে কুম্ভ মেলায় অংশগ্রহণ করে অমৃতকুম্ভে শাহী স্নান করে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার, অংশীদার হওয়ার। আর খুশিটা কি শুনবেন? আমি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরেছি, অংশীদার হতে পেরেছি। মনে মনে খুব ইচ্ছে ছিল প্রয়াগরাজে গিয়ে অমৃত কুম্ভে শাহী স্নান করবার, কিন্তু কিছুতেই সেই সুযোগ হয়ে উঠছিল না। এক মাস ধরে ক্রমাগত চেষ্টার ফলে হঠাৎ একদিন রাধারানীর কৃপায়, মহাদেবের কৃপায় সেই সুযোগ সামনে এলো। হঠাৎ একদিন সন্ধে 6টায় আমি প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিলাম। একটা আর্টিগা গাড়িতে আমরা পাঁচজন। মনে মনে অনেক চিন্তা, আশার দোলাচলে দুলতে দুলতে অবশেষে রাধারানীর কৃপায়, মহাদেবের কৃপায় পরদিন বিকেলবেলায় প্রয়াগরাজে পৌঁছে অমৃতকুম্ভে স্নান করলাম। তারপর পরের দিন সকালে আবার ত্রিবেণী সঙ্গমে স্নান করে মেলা প্রাঙ্গণ ঘুরে বেরিয়ে দেখে নাগা সাধুদের দর্শন করে তাদের আশীর্বাদ লাভ করে তাদের সাথে ছবি তুলে কতটা যে খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না। কুম্ভ মেলা না গেলে এই আনন্দ থেকে আমি বঞ্চিত হতাম। অনেকক্ষণ মেলা প্রাঙ্গণ ঘুরে বেরিয়ে দেখে কিছু কেনাকাটা করে যখন ঘরে ফেরার কথা ভাবছিলাম, সেই মুহূর্তে একটা পিপাপুল চালু হতে দেখে সেই পিপাপুল দিয়ে অনেক লোকের সাথে আমিও হেঁটে গেলাম ওপারে। অত লোকের সাথে হাঁটা যেমন বিশাল আনন্দের, ঠিক তেমনি ভীষণ দুশ্চিন্তার এবং ভয়েরও, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো একটা বিপদ ঘটে যেতে পারত। মনে যে ভয় হচ্ছিল না তা নয়, তবুও ভীষণ আনন্দ হচ্ছিল। ওপারে পৌঁছে আবার ভেজা কাপড় পরে নেমে পড়লাম অমৃতকুম্ভে স্নান করতে। ইচ্ছে মতো অনেক ডুব দিয়ে স্নান করলাম। সে কি তৃপ্তি! জল থেকে উঠতেই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু অনেকেই তীরে দাঁড়িয়েছিল জলে স্নান করতে নামবার জন্য। তাই তাদের সুযোগ দেবার জন্য অনিচ্ছা সত্ত্বেও জল থেকে উঠে এলাম। তারপর সাহিত্য হনুমান, পাতাল কুয়া, বাসুকী নাগ মন্দির, সরস্বতী মন্দির একে একে সব দর্শন করে ফিরে এলাম প্রয়াগরাজে ভাড়া নেওয়া আমাদের ঘরে। তারপর সেখান থেকে রওনা দিলাম অযোধ্যায় রামলালা দর্শন করার উদ্দেশ্যে। গুগল ম্যাপে পথ দেখে আমাদের গাড়ির চালক অযোধ্যার দিকে নিয়ে যাচ্ছিল। সামনে পথ ফাঁকাই ছিল।
গাড়ি তীব্র গতিতে চলছিল, কিন্তু সন্ধ্যের সময় গুগল ম্যাপ আমাদের গাড়ি একটা ফাঁকা মাঠের পথে নামিয়ে দিল। একে অচেনা পথ, চারিদিকে ফাঁকা মাঠ, তারপর অন্ধকার। আমরা প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, তারপর কোনো রকমে আমরা আবার মেন রাস্তায় ফিরে এলাম।
গুগল ম্যাপে যখন রাস্তা দেখিয়েছে তখন রাস্তা নিশ্চয়ই ছিল, কিন্তু আমরা সেই অচেনা রাস্তায় যেতে সাহস করিনি, তাই আবার পূর্বের রাস্তাতেই ফিরে এসেছি।
কিছু দূর গিয়ে আমরা একটা জ্যামে পড়লাম। সে কি জ্যাম! সেই জ্যাম ছাড়তে ছাড়তে ঘন্টা চারেক লেগে গেল। তারপর সারা রাত ধরে গাড়ি চলল। ভোর 4টের সময় অযোধ্যা পৌঁছালাম। সেখানে পৌঁছে দেখলাম অযোধ্যার মন্দিরে খুব ভিড়, তবে কোথাও কোনো চেকিং নেই, বাধা নেই। খুব সুন্দরভাবে রামলালা দর্শন করলাম, মন আনন্দে ভরে গেল। এর আগেও দুবার অযোধ্যা গিয়েছি, কিন্তু এত সুন্দরভাবে রামলালা দর্শন করতে পারিনি। এরপর আমরা বাড়ির পথে রওনা দিলাম, কিন্তু বাবা বিশ্বনাথের পাশ দিয়ে ফেরবার সময় হঠাৎ বাবা বিশ্বনাথকে দর্শন করবার ইচ্ছে জাগলো মনে। যেই ভাবা সেই কাজ, তাই বাবা বিশ্বনাথকে দেখতে কাশী পৌঁছালাম। ঘন্টা তিনেক লাইনে দাঁড়িয়ে বাবা বিশ্বনাথকে দর্শন করে কাশীর গঙ্গায় নৌকা বিহার করে মণিকর্ণিকা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, এমন অনেক ঘাট দর্শন করে ঘন্টা দুয়েক কাটিয়ে আমরা ফিরে চললাম আমাদের বাড়ির দিকে। রাস্তার ধারে রেস্টুরেন্টে চা ও টিফিন খেয়ে এবং হোটেলে দুপুরের খাবার খেয়ে, রাতের খাবার খেয়ে আরাম করে কখনো গল্প করতে করতে, কখনো তন্দ্রাচ্ছন্ন হয়ে আমরা ফিরছিলাম। হঠাৎ তন্দ্রা ভেঙে গেল একটা কারণে। দেখি আমাদের গাড়ির চালক আচমকা গাড়ি ব্রেক কষে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। তারপর পেছনের দিকে তাকিয়ে যা দেখলাম তাতে আমার শরীর থরথর করে কেঁপে উঠল। দেখলাম দুটো ছোট চার চাকা গাড়ি সামনাসামনি ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট করেছে। গাড়ির বাইরে দুজন গুরুতর আহত অবস্থায় পড়ে রয়েছে। বাকি যাত্রীদের দেখে মনে হচ্ছিল তারাও ভালো মতোই আহত হয়েছে। আমাদের গাড়ির চালক এবং আমার স্বামী ছুটে গেল সেই গাড়ি দুটোর কাছে। ততক্ষণে আরও অনেক গাড়ি সেখানে দাঁড়িয়ে গেছে। তারা সব দেখে শুনে যতটা সম্ভব তাদের প্রাথমিক সাহায্য করে এবং লোকাল থানায় ফোন করে খবর দিয়ে ফিরে এলো। এরপর আমরা মনে একটা কষ্ট নিয়ে বাড়ির দিকে এগিয়ে চললাম। কিছু দূর এগিয়ে এসে রাস্তার ধারে কর্তব্যরত পুলিশকে দেখে তাদেরকেও অ্যাক্সিডেন্টের খবর দেওয়া হলো। তারা খবর শোনার সঙ্গে সঙ্গে উদ্ধারের জন্য এগিয়ে গেল। আমরাও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাড়ির পথে এগিয়ে চললাম। অবশেষে রাধারানীর কৃপায় নিরাপদে বাড়ি এসে পৌঁছালাম। বাড়ি পৌঁছে আমার ইষ্ট দেবদেবী রাধাকৃষ্ণ এবং মহাদেবকে অসংখ্য ধন্যবাদ জানালাম।